আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। ইলিশ মাছ তেল দিয়ে ভাজা, চিংড়ি মাছ ভুনা দিয়ে ভাত খেয়ে এখন রেডি হয়ে যাব। চাঁদপুর বড় স্টেশন, আমরা সবাই মিলে যাব। আমাদের চাঁদপুরের এইদিকে স্টুডেন্ট ভাইয়ারা আফুরা অনেক দায়িত্ব সহকারে ট্রাফিক জ্যামের ইয়েগুলো পালন করতেছে। তাদের একটা জিনিস আমার কাছে খুবই ভালো লাগছে, তা হচ্ছে যে রাস্তার মাঝ দিয়ে খালি রাখে আর দুই পাশ দিয়ে গাড়ি আসা যাওয়া করে। যখন একটা অ্যাম্বুলেন্স বা অসুস্থ গাড়ি আসে তখন রাস্তার মাঝ দিয়ে যাওয়ার সিস্টেম করে দেয়, অনেক দ্রুত যাওয়া যেতে পারে। আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগছে। আর এদিকে বাইতুল মোকাদ্দম মসজিদের মধ্যে হুজুরেরা বা মাদ্রাসার স্টুডেন্টরা যারা আসরের নামাজ পড়তে আসছে তারা মিলেই কি যেন বলতেছে, আমি তা বুঝতে পারতেছি না। আর আমি মন থেকে বলি স্টুডেন্ট ভাইয়ার জন্য, স্টুডেন্ট ভাইয়াদের বা বোনেদের জন্য মন থেকে দোয়া রইল, তাদেরকে ধন্যবাদ যে এত সুন্দর সিস্টেম করার জন্য। আমরা চলে আসছি বড় স্টেশন। এদিকে প্রচুর পরিমাণে আচার বিক্রি করতেছে। আমরা আসতে না আসতেই বৃষ্টি চলে আসতেছে। আমরা কিন্তু রোদ দেখেই বের হয়েছি, কিন্তু এখন দেখি বৃষ্টি আসছে। এখান থেকে আমরা দুইটা ফুল নিয়েছি। উনি বলতেছেন যে আশি টাকা করে, পরে আমরা ষাট টাকা করে দুটা নিয়েছি। খুবই সুন্দর লাগে ঘ্রাণ আমার কাছে এই ফুলটার। এখানে আমি আর বাবি দুজনে মিলে একটু ভিডিও শ্যুট নিচ্ছি। বৃষ্টি আসতেছে তো তার জন্য ভালো আসতেছে না, অনেক ক্যামেরা গোলা গোলা দেখা যাচ্ছে। তারপর এখান থেকে মার্জিয়া আর মুনতাহা দুটো বেলুন নিছে। কিছুক্ষণ পরে এগুলা হাত থেকে ছেড়ে দিছে, দুইটা একসাথে উড়ে গেছে। ওরে কি কান্নাকাটি। যাই হোক, এইদিকে একটা মুক্তি ছিল, ওইটাও ভেঙে ফেলছে। এদিকে কিছু ভাইয়ারা মাইক অ্যালাউন্স করে বলতেছেন যে যারা ও মানে ডিজিটাল ক্যামেরা দিয়ে ছবি উঠান তাদের দৃষ্টি আকর্ষণ করছে যে তাদের থেকে যেন, অভিভাবক থেকে যেন বেশি টাকা না নেয়, কারণ ওরা অনেক জুলুম করে তার জন্য। তারপরে আমরা এখান থেকে পিকটিক তুলে এখানে আচার নিলাম। আচারগুলো খুবই টেস্ট, খুবই মজা হয়েছে। বাসার জন্য কিছু নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।